হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি।
বাদাম ভর্তা রেসিপিটার প্রধান উপকরণ হলো ভেজে নেওয়া বাদাম। বাদাম ভর্তা করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো ভেজে ছিলে নেওয়া বাদাম, শুকনা মরিচ ভাজা, লবণ, পেঁয়াজ কুচি ও সরিষার তেল।
শিল পাটাতে ভেজে রাখা শুকনা মরিচ দেওয়া হলো। এরপরে দেওয়া হচ্ছে লবণ। এখন নোড়ার সাহায্যে এইভাবে শুকনা মরিচগুলোকে পিষে নিতে হবে। শুকনা মরিচ পিষে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে বাদামগুলো। বাদামগুলোকেও নোড়ার সাহায্যে এভাবে বেটে নিতে হবে। এভাবে বাদামগুলোকে বেটে নিতে হবে। বেটে নেওয়া বাদামের মধ্যে এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে হাতের সাহায্যে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে ভর্তাটাকে।
রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি বাদাম ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।